আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আছি তারিফ খান। আজকের পাঠ্য বিষয় ত্রিকোণমিতি পর্ব নাম্বার 2। আজকের পর্বে আমরা শিখব 185 পৃষ্ঠার 13 নম্বর অঙ্ক আর 14 নম্বর অঙ্ক। দেখো, 13 নম্বর অঙ্কটা আমি তুলে নিতেছি। যেহেতু বলছে প্রমাণ করা যায়, তাহলে আমরা বাম পক্ষ লিখতে পারি অথবা লেফট হ্যান্ড সাইড তুলে অঙ্কটা করতে পারি। আমাদের লেফট হ্যান্ড সাইড কি আছে দেখো তো, 1 by 1 plus sin A, sin A মাঝখানে আছে তোমার plus 1 by 1 minus sin A, এই হচ্ছে লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে। আর আমাদের রাইট হ্যান্ড সাইড হবে 2 sec A, আমাদের রাইট হ্যান্ড সাইড হবে 2 sec A। দেখি আমরা এটা প্রমাণ করতে পারি। তাই আমাদের যার হর আছে লব আছে, হর আছে লব আছে, মাঝখানে যোগ অথবা বিয়োগ, তার করতে হবে লসাগু। লসাগু করার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে দুইটা দুই রকম না দুইটা দেখতে একই রকম, দুইটা দেখতে দুই রকম, তাহলে দুইটাই হবে লসাগু। আর লসাগু করতে হরগুলার লবগুলার না। দেখো 1 plus sin A 1 minus sin A। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো 1 প্লাস sin A দিয়া 1 প্লাস sin A কেটে ফেললে বাকি আছে 1 minus sin A, 1 minus sin A দিয়া 1 রে গুণ করলে হবে 1 মাইনাস sin A একে 1 মাইনাস sin A প্লাসের প্লাস। এখন 1 মাইনাস sin A দিয়া 1 মাইনাস sin A কেটে ফেললে থাকে 1 প্লাস sin A, এই 1 প্লাস sin A দিয়া 1 রে গুণ করলে হবে 1 প্লাস sin A K 1 plus sin A। তারপরে কি বুঝলাম, এই প্লাসটা দিয়ে এই প্লাসটা কেটে ফেললে বাকি থাকে মাইনাসটা, মাইনাসটা নিয়ে উপরে বসাই দিবা, প্লাসের প্লাস। আবার এই মাইনাসের মানটা দিয়ে মাইনাসের মানটা কেটে ফেললে বাকি থাকে 1 মাইনাস sin A, 1 minus sin A নিয়ে উপরে বসাই দিবা, ঠিক আছে। তারপর যে কাজটা করতে হবে আমাদের প্লাসের সাইনে মাইনাসের সাইনে কেটে ফেলতে হইব, 1 আর 1 যোগ করলে হইব 2, নিচে a plus b into a minus b, সূত্র হলো a square minus b square। এখন 1 এর উপর স্কোয়ার দেওয়া যে কথা, না দেওয়া একই কথা। তারপর আমাদের যে কাজটা করতে হইব 1 মাইনাস সাইন স্কোয়ারে আমাদের সূত্র মুখস্থ করতে হইব 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান cos square theta. তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান হলো তোমার cos square a। তাহলে আমরা জানি একটু উপরে দেওয়া যে কথা, সামনে দেওয়া কি কথা, টুরে যদি আমরা সামনে এনে ফেলি উপরে মনে মনে কি থাকবে, 1 থাকবে। এখন আমাদের রয়ে গেল 1 বাই cos, আর 1 বাই cos সমান আমরা সবাই জানি 1 বাই cos সমান হলো 1 বাই cos সমান হলো sec। যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে 1 বাই cos square সমান হবে sec square. তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে হলো 2 sec square, left hand সাইডে হলো 2 sec square। তাহলে আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড, প্রমাণ মানে প্রুফড। তারপর আমরা শুরু করবো আমাদের এখন আমরা শুরু করব, এটা ছিল আমাদের 13 নম্বর অঙ্ক। এখন আমরা শুরু করবো 14 নম্বর অঙ্ক। এই অঙ্কটা আমরা বুঝে ফেলতেছি। 14 নম্বর অঙ্কটা দেখো, আমাদের 14 নম্বর অঙ্কটা আছে, 14 আছে 1 by cosec minus 1 minus 1 by cosec plus 1। এই হচ্ছে তোমার 14 নম্বর অঙ্কটা। লেফট হ্যান্ড সাইড হলো এরকম, আর আমাদের রাইট হ্যান্ড সাইড কিরকম হবে দেখো। রাইট হ্যান্ড সাইড হবে 2 tan স্কোয়ারে, রাইট হ্যান্ড সাইড হবে 2 tan square. দেখি আমরা এই অঙ্কটা দিয়ে 2 tan square প্রমাণ করতে পারি কিনা। দেখো, প্রথমত আমরা যার হর আছে লব আছে, হর আছে লব আছে, মাঝখানে যোগ অথবা বিয়োগ, তার করতে হবে লসাগু। আমরা তার লসাগু করতেছি। দেখো দুইটা দেখতে দুই রকম, তাই দুইটাই হবে লসাগু। Cosec minus 1 cosec plus 1। আমরা লসাগুর নিয়ম শিখেছিলাম, মাঝখানে যদি প্লাস থাকে তাহলে একটু ভিন্ন রকম হইব, মানে 13 নম্বর অঙ্ক আর 14 নম্বর অঙ্ক সেম, তাহলে একটু ভিন্ন হবে। 13 নম্বরে প্লাস ছিল, 14 নম্বরে মাইনাস। তে মাঝখানে মাইনাস থাকলে আমরা কিভাবে করবো, এই যে উপরের যে ওয়ানটা আছে ওয়ানটা এভাবে তুলে রাখবো, তারপরে ওয়ান মাইনাস কোসেকে দিয়ে ওয়ান মাইনাস কোসেকের কেটে ফেলতে হবে, হর দ্বারা ভাগ করতে হবে, ভাগ মানে কাটাকুটি করা, বাকি আর থাকবো কোসেকে প্লাস ওয়ান, তাহলে থাকবো কোসেকে প্লাস ওয়ান উপরে চলে যাবো। আবার মাইনাসের মাইনাস, এই যে উপরে ওয়ানটা এখন তুলে রাখবো আমরা, কোসেকে প্লাস ওয়ান দিয়ে কোসেকে প্লাস ওয়ান কেটে ফেললে বাকি থাকে cosec minus one, cosec A minus ওয়ানটা উপরে চলে যাবে। তারপরে A plus B into A minus B, সূত্র হলো A square minus B square, one উপরে স্কোয়ার দেওয়া লাগে না। আর উপরে ওয়ান দিয়া যদি তুমি কোসেক রে গুণ করে কোসেকে কোসেক, ওয়ান দিয়ে যদি তুমি ওয়ান দিয়ে গুণ করে ওয়ান একে ওয়ান, মাইনাসের মাইনাস ওয়ান দিয়ে কোসেক রে গুণ করলে হবে কোসেকে কোসেক, মাইনাসে মাইনাসে কি প্লাস, ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে হবে ওয়ান একে ওয়ান। এখন মাইনাসের কোসেক প্লাসের কোসেক কাটা, ওয়ান ওয়ান যোগ করলে হবে টু, আর নিচে cosec square A minus one সমান কি দেখো তো, কোসেক স্কোয়ার এ মাইনাস মানে cosec square theta minus one সমান cot square theta, cosec square A minus one সমান হবে কট স্কোয়ার এ। আমরা জানি উপরে টু থাকলে টুটা আমরা সামনে রাখবো আর একটা গুণ চিহ্ন দিব। এখন উপরের টুটা তো সামনে চলে আসছে, তো উপরে মনে মনে কি থাকবে ওয়ান থাকবে, ওয়ান বাই কট, এই যে ওয়ান বাই কট তার মান হচ্ছে টেন, তাহলে আমরা লিখবো কি টেন। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি right hand side to tan square A, সুতরাং left hand side right hand side প্রুফ। আমাদের 2 নম্বর ক্লাস এতটুকুই। 3 নম্বর পর্বের জন্য ওয়েট করো।